নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব জলধর সেনের লেখা গল্প বিধবা। তাহলে শুরু করি। গল্পের নাম বিধবা। পিতার মৃত্যু ১৩ দিন পরে একমাত্র জ্যেষ্ঠ ভ্রাতা যোগেশকে নিমতলার মহাশ্মশানে চিরবিদায় দান করিয়া রমেশ বাড়িতে আসিয়া দেখিল, তাহার বৌদিদি মৃতপ্রায় অবস্থায় পড়িয়াছেন এবং তাহার স্ত্রী ও পুত্র তাহার পার্শ্বে মলিন বদনে বসিয়াছে। রমেশ কাতর কণ্ঠে ডাকিল, বৌদিদি। আজ ১০ বৎসর কমলা এই বৌদিদি ডাক শুনিয়া আসিতেছে। ৫ বৎসর পূর্বে যখন রমেশের মাতা মারা যান, তখন তো রমেশ এমন করুণ কণ্ঠে বৌদিদি বলিয়া ডাকে নাই। ১৩ দিন পূর্বে যখন রমেশের পিতা চিরদিনের জন্য চলিয়া গেলেন, তখনও তো রমেশ এমন স্বরে তাহার বৌদিদিকে ডাকে নাই। কিন্তু আজ সে দাদাকে হারাইয়া একেবারে চারিদিক অন্ধকার দেখিল। তাহার যে আজ বৌদিদি ভিন্ন ডাকিবার আর কেহ নাই, বিশ্ব ব্রহ্মাণ্ডে আজ সে অপর কোনো আশ্রয়ই দেখিল না। তাই সে আজ এমন হৃদয়ভেদী স্বরে ডাকিল, বৌদিদি। রমেশের স্ত্রী লক্ষ্মী কত কাঁদিয়া দিদি দিদি বলিয়া চিৎকার করিয়াছে। রমেশের একমাত্র পুত্র নারায়ণ কমলার কত আদরের, কত সোহাগের নারায়ণ, তাহার জ্যাঠাইমাকে কত ডাকিয়াছে, কোনো উত্তরই তাহারা পায় নাই। কমলা মৃতপ্রায় ধরাসনে পড়িয়াছিল, কিন্তু রমেশের সেই আকুল হৃদয়ের আর্তনিনাদ, সেই অসহায় অবস্থার মর্মভেদী বৌদিদি ডাক তাহার হৃদয় দ্বারে আঘাত করিল। কমলা মাথা তুলিয়া চাহিয়া দেখিল, রমেশ তাহার মাথার কাছে দাঁড়াইয়া রহিয়াছে। পরক্ষণেই রমেশের মুখের দিকে চাহিয়া কমলা দেখিল, সেই সুন্দর মুখে কে যেন কালি মাখাইয়া দিয়াছে, সেই সদা প্রফুল্ল নয়নদ্বয় যেন জ্যোতিহীন হইয়াছে। কমলা তখন নিজের হৃদয়ভেদী শোকের আবেগ অতি কষ্টে সংবরণ করিয়া উঠিয়া বসিল। তাহার পর রমেশের দিকে চাহিয়া বলিল, ঠাকুরপো এসো। এই সম্বোধন শুনিয়া রমেশ চিৎকার করিয়া কাঁদিয়া উঠিল। এমন সম্বোধন তো সে আজ ১০ বৎসর কমলার মুখে শোনে নাই। সে কমলার বড় আদরের হারাধন।
বৌদিদি, আজ তোমার হারাধনকেও দাদার সঙ্গেই গঙ্গায় ভাসিয়ে দিয়ে এসেছি গো। রমেশ আর কিছু বলিতে পারিল না, আর দাঁড়াইয়া থাকিতেও পারিল না। সে কমলার নিকট বসিয়া পড়িল। কমলা তখন নারায়ণকে টানিয়া লইয়া রমেশের কোলের কাছে বসাইয়া দিয়া বলিল, ভাই হারাধন, তুমি যে আমারই হারাধন। তাহার শোকের সিন্ধু আবার উথলিয়া উঠিল, তাহার আর কথা বলিবার শক্তি থাকিল না। লক্ষ্মী কমলার এই ভাব দেখিয়া অতি ধীরে বলিল, দিদি, ওগো তুমি চেয়ে দেখো, তোমার নারায়ণ যে শুকিয়ে গিয়েছে, তুমি স্থির না হলে যে সব যায় দিদি। 4 বৎসরের ছেলে এতক্ষণ কথা বলে নাই। কথা বলিতে শিখিয়া অবধি যতক্ষণ সে না ঘুমাইত ততক্ষণ তাহার কথা থামিত না। আজ এই সকল কান্নাকাটির মধ্যে এতক্ষণ তাহার বাকরোধ হইয়া গিয়াছিল। সে বোধ হয় কথা খুঁজিয়া পাইতেছিল না। তাহার মায়ের কথা শুনিয়া এতক্ষণ পরে তাহার মুখে কথা আসিল। সে বলিল, না না, জ্যাঠামশাই চলে যাবে না, দিদিমণিকে আনতে গিয়েছে। না মা। জ্যাঠাইমা চুপ করো, জ্যাঠামশাই এসে বকবে। আমি যে কিছু খাইনি জ্যাঠাইমা। বাবা, তুমি আর বেড়াতে যেও না। বুদ্ধু বলে তোমার বাবা মদ খায়। বুদ্ধু ভারী মিথ্যা কথা বলে। না জ্যাঠাইমা? জ্যাঠামশাই এলে বলে দেব। তা জ্যাঠামশাই কাউকে কিচ্ছু বলে না, শুধু হাসে। জ্যাঠামশাই এত হাসে কেন জ্যাঠাইমা? বাবা কিছু পড়ে না, জ্যাঠামশাই খুব পড়ে, আমিও পড়ি। বই আনবো জ্যাঠাইমা? সেই যে বলো না জ্যাঠাইমা, সে কি বই? ওই যে। নারায়ণের কথায় বাধা দিয়া লক্ষ্মী বলিল, নারায়ণ চুপ কর বাবা, তোমার জ্যাঠামার যে অসুখ করেছে। এই কথা শুনিবা মাত্র নারায়ণ পিতার কোলের কাছ হইতে উঠিয়া কমলার নিকট আসিল এবং তাহার কপালে হাত দিয়া বলিল, উহ, গরম যে জ্যাঠাইমা, আজ তুমি কিছু খেতে পাবে না, জ্বর হয়েছে। বুদ্ধু, বুদ্ধু, জ্যাঠামশাইকে ডেকে আনো, জ্যাঠাইমার যে জ্বর হয়েছে। তুমি শুয়ে থাকো জ্যাঠাইমা, বাবা আজ আর কোথাও যেও না।
কমলা নারায়ণকে কোলের মধ্যে লইয়া বুকে চাপিয়া ধরিয়া বলিল, না বাবা, আমার জ্বর হয়নি, চলো তোমাকে খেতে দিগে। আহা, বাবা আমার এতক্ষণ কিছুই খায় নাই। এই বলিয়া নারায়ণকে কোলে করিয়া লইয়া কমলা ঘরের বাহির হইয়া গেল। রমেশ ও লক্ষ্মী বসিয়া রহিল। লক্ষ্মী বলিল, এখন উপায় কি হবে? এ সংসার কি করে চলবে? রমেশ বলিল, এতদিন তো তা ভাবিনি লক্ষ্মী। আমার উপর বাবা ছিলেন, দাদা ছিলেন, আমি কিছুই করিনি। এমন যে হবে তা তো স্বপ্নেও ভাবিনি। এখন কি করব তাই বলো। লক্ষ্মী বলিল, যা হবার তা হয়ে গিয়েছে। এতদিন যেভাবে কাটিয়েছ তা সব ভুলে যাও। কতদিন তোমার পায়ে ধরে কেঁদেছি, কত কথা বলেছি, কতদিন কত অন্যায় কথাও বলেছি। তুমি সে সকল কথা কানেই তোলনি। আর তোমাকে কিছু বললেই দিদি অমনি মুখ ভার করতেন, আমাকে বকতেন, আমি চুপ করে যেতাম। আর সেসব ভেবে কি হবে? কিন্তু এখন কি করবে? কে আমাদের আশ্রয় দেবে? রমেশ দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিল, লক্ষ্মী, এতদিন কি ভুলই করেছি। মনে করেছিলাম এমনি করেই বুঝি দিন যাবে। কুসঙ্গে পড়ে লেখাপড়া শিখলাম না, পাজি বদমাইশ হয়ে গেলাম। বাবার মলিন মুখ, বৌদিদির উপদেশ, তোমার কথা কিছুতেই আমাকে ফিরাতে পারে নাই। তাই বুঝি বাবা চলে গেলেন। মহাপাপের প্রায়শ্চিত্ত করবার জন্য আমি থাকলাম। এখন কি করব? কেমন করে সংসার চলবে? বাবা মরে যাবার পর দেখা গেল তার বাক্সে মোট 350 টাকা ছিল। লক্ষ্মী বলিল, কর্তা কি করবেন? তিনি 50 টাকা পেনশন পেতেন বই তো নয়। বড়বাবু যে 150 টাকা কলেজের মাইনে পেতেন, সে সবই এনে কর্তার হাতে ধরে দিতেন। একটা পয়সার দরকার হলে কর্তার কাছে কি দিদির কাছে চেয়ে নিতেন। অমন মহাদেবের মতো মানুষ কি আর হয়? তাই আমাদের অদৃষ্টে সইল না। রমেশ বলিল, সবই বুঝতে পারছি, কিন্তু বড় বিলম্বে বুঝলাম। আমাকে লেখাপড়া শেখাবার জন্য বাবা কি কম চেষ্টা করেছেন? আমার তখন কি কুবুদ্ধি হয়েছিল, সেকেন্ড ক্লাস থেকে পড়া ছেড়ে দিলাম।
দাদা MA পাশ করলেন, তারপর এই 4 বছর প্রফেসরি করে যা পেয়েছেন সবই বাবাকে দিয়েছেন। বাবা তাই দিয়ে সংসার চালিয়েছেন। এই বাড়িখানি করতে 5,000 টাকা ধার হয়েছিল, তার 3,000 শোধ দিয়েছেন, এখনও 2,000 টাকা ধার আছে। সে ধারই বা কী করে শোধ হবে, আমরাই বা কী করে বাঁচব? লক্ষ্মী বলিল, এই কথাই তো কতদিন বলেছি। লেখাপড়া কি সকলেই বেশি শেখে, না সকলেই MA পাশ করে? তোমার মতো লোকে কি আর 10 টাকা আনছে না? কর্তা তো তার অফিসের সাহেবদের বলে তোমার চাকরি করে দিয়েছিলেন, তুমি তো তা রাখতে পারলে না। তাহলে কি আজ আর ভাবনা ছিল? যাক, সেসব কথা থাকুক। আমার ভাবনা হয়েছে দিদি আমাদের ফেলে বাপের বাড়ি না যান। তিনি বড় মানুষের মেয়ে, তার কি এত কষ্ট সহ্য হবে? আর তার বাপ ভাইয়েরা কি তাকে এখানে রাখবেন? মাসে মাসে তিনি যা হাত খরচ বাপের বাড়ি থেকে পেতেন, তার একটি পয়সাও তো তোমরা দুই বাপ বেটায় রাখতে দাও নাই। তুমি যত পারো উড়িয়েছ, আর তিনি নারায়ণের জন্য সব খরচ করেছেন। বড়বাবুও এমনি ছিলেন, তিনি কোনোদিন একটি কথাও বলেননি। দিদি যদি একটু শক্ত হতেন তাহলে কি তুমি এমন হতে পারতে? আমি কতদিন এই কথা দিদিকে বলেছি, তিনি হারাধন বলতেই অজ্ঞান। এখন যে সবই গেল। রমেশ বলিল, লক্ষ্মী, তুমি বৌদিদিকে চেনো না, তিনি আমাদের ছেড়ে যেতেই পারেন না, নারায়ণ যে তার সব। লক্ষ্মী বলিল, এমন ভাই এমন বৌদিদি পেয়েও তুমি যে অমন হয়ে গিয়েছিলে, তাই ভেবেই আমার কান্না আসত। রমেশ বলিল, সেই পাপের ফল ভোগবার জন্যই তো বাবা দাদা আমাকে ফেলে এমন করে চলে গেলেন। আর সে কথা ভেবে কি হবে, যা অদৃষ্টে আছে তাই হবে। সেই দিনই অপরাহ্নকালে কমলার দাদা মোহিতবাবু অফিস হইতে ফিরিবার সময় রমেশ দিগের বাড়িতে উপস্থিত হইলেন। শ্রীযুক্ত মোহিতমোহন বন্দ্যোপাধ্যায় হাইকোর্টের অ্যাটর্নি। তাহার পিতা শ্রীযুক্ত হরিমোহন বন্দ্যোপাধ্যায় বেঙ্গল সেক্রেটারি অফিসে উচ্চ বেতনে কর্ম করিয়া এখন অবসর গ্রহণ করিয়াছেন। হরিমোহন বাবুর পুত্র মোহিত ও কন্যা কমলা ব্যতীত আর সন্তান নাই। তাহাদের অবস্থা খুব ভালো। কলিকাতায় 3-4খানি বাড়ি আছে। কোম্পানির কাগজ ও অনেক কারবারের অংশে যথেষ্ট টাকা আছে। মোহিতবাবুর অফিসও খুব ভালো। মোহিতবাবুর কনিষ্ঠা ভগিনী কমলাকে বড়ই ভালোবাসেন। প্রতি মাসে তাহার হাত খরচের জন্য 50টা করিয়া টাকা দেন এবং কমলা যখন যাহা চায় দাদার নিকট তাহাই পায়। রমেশকে দেখিয়া মোহিতবাবু বলিল, কি করি ভাই, বড় একটা কেস ছিল, সেই তোমাদের সঙ্গে ঘাট থেকে বেরিয়েই বাড়ি যেতে হলো, এখানে আর আসতে পারলাম না। তাড়াতাড়ি বাড়িতে গিয়ে কাপড় ছেড়েই অফিসে যেতে হয়েছিল। শরীরটাও বড় ভালো নেই। রমেশ বলিল, তা তো হতেই পারে, সেজন্যই তো কাল রাত্রিতে আপনাকে শ্মশানে যেতে নিষেধ করেছিলাম, আপনি তো সে কথা শুনলেন না। মোহিতবাবু বলিলেন, রমেশ, যোগেশকে যে আমি কত ভালোবাসতাম তার কি বলবো। যোগেশ আমার ভাইয়ের অধিক ছিল। কমলা যে আমার বড় আদরের বোন রমেশ, সব শেষ হয়ে গেল। এত করেও যোগেশকে বাঁচাতে পারলাম না। কমলাকে যে কি বলে প্রবোধ দেব ভেবে পাচ্ছি নে। তোমাদের তো খাওয়া হয়েছে? মাকে আসতে বলেছিলাম, আমার স্ত্রীরও আসবার কথা ছিল, তারা এসেছিলেন তো? রমেশ বলিল, মা আর আসেনি, আপনার স্ত্রী এসেছেন, তিনি এখনও যান নাই। আমাদের কি আর খাওয়া আছে দাদা? বৌদিদির তো আজ উপবাস, তিনি কি আর আছেন? মোহিতবাবু বলিলেন, আমার আর ভেতরে যেতে ইচ্ছে করে না, এখানেই বসি। রমেশ বলিল, না না, আপনি বাড়ির মধ্যে চলুন, আপনাকে দেখলেও বৌদিদি মনে বল পাবেন, একবার চলুন। মোহিতবাবু কি করেন, রমেশের সহিত বাড়ির ভিতর গেলেন। তাহাকে দেখিয়াই কমল দাদা গো বলিয়া কাঁদিয়া উঠিল। মোহিতবাবু কমলার কাছে বসিয়া তাহার মাথায় হাত বুলাইতে লাগিলেন। কি তিনি বলিবেন, কি বলিয়া তিনি কমলাকে প্রবোধ দিবেন? তার কি তখন কথা বলিবার শক্তি ছিল? তিনিও কাঁদিতে লাগিলেন। তাহার স্ত্রীও সেই ঘরে নারায়ণকে কোলে করিয়া বসিয়াছিলেন। মোহিতবাবু কমলাকে কিছু না বলিয়া রমেশের সহিত কথা বলাই সঙ্গত মনে করিলেন। তিনি অতি কাতর কণ্ঠে বলিলেন, রমেশ, এখন তো আর তোমার চুপ করে বসে থাকলে চলবে না। অবস্থা তো সবই জানতে পেরেছ। আমার মনে হয় রসিক মল্লিক বাকি 2000 টাকার জন্য দু একদিনের মধ্যেই তাগাদা করবে। আর কি সে টাকা ফেলে রাখতে চাইবে? কার ভরসায় বা ফেলে রাখবে? তার কি করা যায়? আর তোমাদেরই বা চলবার উপায় কি হবে? যোগেশ নেই বলে তো তোমাদের সঙ্গে আমাদের সম্বন্ধ উঠে যায় নাই, যাবেও না।
রমেশ আর সে রমেশ নাই। এই বিপদে পড়িয়া 2 দিনের মধ্যে সে একেবারে সম্পূর্ণ পৃথক হইয়া গিয়াছে। সে বলিল, আমি তো সংসারের কিছু বুঝি না মোহিত দাদা। এতদিন বাবা ছিলেন, দাদা ছিলেন, আমি কিছু ভাবিও নাই, কিছু করিও নাই, লেখাপড়াও জানি নে। আমি কি করব? আপনি এখন আমাদের একমাত্র আশ্রয়স্থান, আপনিই আমাদের বন্ধু, আপনি যা বলবেন আমি তাই করব। মোহিতবাবু বলিলেন, আমি কাল রাত্রি থেকেই ভাবছি তোমাদের কি করা যায়। আমার পরামর্শ এই রমেশ, যে তুমি কাল থেকেই আমার অফিসে বেরুতে আরম্ভ করো। তোমার হাতের লেখা ভালো আছে, ওইতেই আমাদের কাজ চলে যাবে। এখন তোমাকে আমরা মাসে মাসে গুটি ত্রিশেক টাকা দেব, তারপর মন দিয়ে ভালো করে কাজ করলে পরে মাইনে আরও বাড়বে, তারপর দেনার কথা। আমি বলি কি, তোমাদের আর এখন এত বড় বাড়ির দরকার কি? বাড়িটা নূতন বললেই হলো। অবশ্য এখন বেচলে তোমাদের যা খরচ হয়েছে তা উঠবে না, তবে আমি চেষ্টা করলে 14-15 হাজার টাকায় বাড়িটা বেচে দিতে পারবো। ধরো 14,000 টাকায় বাড়িটা বেচলে, তার থেকে 2,000 টাকা দেনা শোধ দিলে রইল 12,000 টাকা। ওই টাকা দিয়ে যদি মিউনিসিপ্যাল ডিবেঞ্চার কি ওই রকম কিছু শেয়ার কেনা যায়, তাহলে যেমন করে হোক মাসে 70 টাকা সংস্থান আমি করে দিতে পারবো, এ ভরসা রাখি। তাহলে মাসে তোমার সব জড়িয়ে 100 টাকা আয় আপাতত হলো। মোট একখানা বাড়ি ভাড়া করে তুমি যদি তোমার স্ত্রী ও ছেলেটি নিয়ে থাকো, ওই টাকাতেই বেশ চলে যাবে। কমলা আমাদের কাছেই থাকবে। তারপর তোমার ছেলে যদি মানুষ হয়, তখন বাড়ি কিনতে কি বাড়ি করতে কতক্ষণ? আসল টাকা তো আর নষ্ট হচ্ছে না। আমার তো এই পরামর্শ, তুমি কি বলো? রমেশ বলিল, আমি আর কি বলবো, বৌদিদি যদি এই করতে বলেন তাই হবে। কমলা নীরবে দাদার কথা শুনিতেছিল। রমেশ যখন কমলার উপর ভার দিল, তখন সে বলিল, দাদা তুমি ও কি কথা বলছ? আমাদের বাড়িখানি বিক্রয় করতে হবে? সে কিছুতেই হবে না দাদা, তা কিছুতেই পারবো না। এ বাড়ি কি ছাড়তে পারি?
এ কি বাড়ি দাদা? এ যে আমার দেব মন্দির। তুমিই তো আমাকে একথা শিখিয়েছিলে দাদা। তোমার কাছে উপদেশ পেয়েই তো আমি এ বাড়িকে স্বর্গ বলে মনে করে নিয়েছি। না দাদা, আমি যতক্ষণ বেঁচে আছি ততদিন এ বাড়ি আমি ছাড়তে পারবো না। ভিক্ষে করে খেতে হয় তাও স্বীকার, তবুও এ বাড়ি দাদা, এ যে আমাদের বাড়ি, এ বাড়ির সবটাতে যে তাকে দেখতে পাচ্ছি দাদা। না না, এমন কথা তুমি মনেও করো না। যদি না খেয়ে মরতে হয় তাতেও রাজি আছি। আমি এই বাড়ির মাটি কামড়ে পড়ে থাকব। ওই উঠানে দাদা, ওই উঠানের ওইখানটায় আমি শেষ নিঃশ্বাস ফেলব। তুমি তো আমাকে জানো দাদা। ধারের কথা বলছো, তোমরা তো আমাকে কত দিয়েছ। আমার দুই তিনখানি অলংকার বিক্রয় করলেই ও 2000 টাকা ধার শোধ হয়ে যাবে। তারপর যা অদৃষ্টে থাকে তাই হবে। তুমি কিছু মনে করো না দাদা, আমি তোমাদের বাড়ি যাব না, যেতে পারবো না। আমি এই বাড়িতেই থাকব। হারাধন ও নারায়ণের ছেড়ে আমি কোথায় যাব? তিনি যে ওদের আমার হাতে। কমলা আর কথা বলিতে পারিল না, সে কাঁদিয়া উঠিল। তাহার কান্না দেখিয়া নারায়ণ মোহিতবাবুর স্ত্রীর কোল হইতে তাড়াতাড়ি উঠিয়া আসিয়া কমলার মুখের উপর পড়িয়া বলিল, জ্যাঠাইমা কেঁদো না, জ্যাঠামশাই এসে যে বকবে। বাবা তুমি বড় দুষ্টু, শুধু শুধু জ্যাঠাইমাকে কাঁদাও। দাদামণি বাড়ি এলে বলে দেব। চলো জ্যাঠাইমা, আমরা এখান থেকে চলে যাই, ওরা শুধু কাঁদায় না জ্যাঠাইমা। কমলা নারায়ণের মুখে চুম্বন করিয়া বলিলেন, না বাবা, আমি আর কাঁদব না। নারায়ণ বলিল, জ্যাঠাইমা তোমার খিদে পেয়েছে না? তুমি কিছুই খেলে না, আমাকে খেতেও দিলে না। কমলা বলিল, একটু বসো বাবা, এখনই তোমাকে খেতে দিচ্ছি গোপাল আমার। মোহিতবাবুর দিকে চাহিয়া বলিল, দাদা তুমি হারাধনকে কাল থেকেই অফিসে নিয়ে যাও, তুমি যা দেবে আমরা তাই হাত পেতে নেব। আর দেখো কাল একবার তুমি এসো, তোমার হাতে গয়না দেব, তাই বেচে তুমি আমাদের ধারটা শোধ করে দিও। মোহিতবাবু বলিলেন, কমলা তুই কি সব ভুলে গেলি বোন? তোর গয়না বিক্রি করে ধার শোধ দিতে হবে? ভগবান, এ কথাও আজ শুনতে হলো। ওসব কথা আর বলিস নে কমলা, তোর দাদা এখনও 2000 টাকা দিয়ে ধার শোধ করে দিতে পারে।
তুই কাঁদিস নে বোন, আমারই ভুল হয়েছিল, আমি না বুঝে তোকে বড়ই ব্যথা দিয়েছি। না কমলা, তোকে কোথাও যেতে হবে না, তুই এখানেই থাকবি, এই বাড়িতে তোকে থাকতে হবে। আমি বড়ই অন্যায় কথা বলে ফেলেছিলাম। কমলা, এত লোকের মধ্যেও আমার মনে যে কি হচ্ছে তার তোকে কি বলবো। তোর মতো বোনের ভাই বলে আমার প্রাণে বল আসছে তা আমি বলতে পারছি নে। রমেশের দিকে চাহিয়া বলিলেন, ভাই রমেশ, তুমি কাল সকালে একবার আমাদের বাড়িতে যেও, দুজনে গিয়ে তোমাদের ওই ধারটা কালই শোধ করে দিয়ে আসব। আর তুমি কাল থেকেই অফিসে বেরিও। আর একটা কাজ করো না ভাই, গাড়িতে আমার ব্যাগটা আছে, সহিসকে বলো তো যে ব্যাগটা নিয়ে আসে। রমেশ চলিয়া গিয়া একটু পরে নিজেই ব্যাগটা হাতে করিয়া উপরে উঠিয়া আসিল। তাহার হাতে ব্যাগ দেখিয়া মোহিতবাবু বলিলেন, তুমি আবার ওটা বয়ে আনলে কেন? সহিসকে তো বললেই হতো। তাতে কি, বলিয়া রমেশ মোহিতবাবুর সম্মুখে ব্যাগটা নামাইয়া রাখিল। মোহিতবাবু ব্যাগটা তুলিয়া লইয়া তাহার স্ত্রীকে বলিলেন, ওগো, তুমি আমার সঙ্গে পাশের ঘরে এসো তো। মোহিতবাবু স্ত্রীকে সঙ্গে লইয়া পাশের ঘরে যাইয়া বলিলেন, দেখো, আমি যতদূর জানি বোধহয় কমলার হাতে কিছু টাকা নেই। আমি তাকে এখন কিছু দিতে পারবো না, তুমিও তার হাতে কিছু দিও না। আমি তোমার কাছে 50টি টাকা রেখে যাচ্ছি, তুমি চুপ করে রমেশের স্ত্রীর হাতে দিও, আর তাকে বলে দিও কমলা যেন একথা কিছুতেই এখন না জানতে পারে। আর আমি বাড়িতে গিয়ে সন্ধ্যার পর গাড়ি পাঠিয়ে দেব, তুমি সেই গাড়িতে যেও। কমলাকে বাড়ি নিয়ে যাবার কথা মুখেও এনো না ভুলে। আমি বাড়িতে গিয়ে বাবাকে মাকেও সে কথা বলে দেব। এই বলিয়া মোহিতবাবু ব্যাগ খুলিয়া 50 টাকা তাহার স্ত্রীর হাতে দিলেন। তাহার পর কমলা যে ঘরে ছিল সেই ঘরে যাইয়া বলিলেন, কমলা, আমি তাহলে এখন আসি। আমি না গেলে তো মা আসতে পারবেন না। আমি কাল সকালে যদি না পারি তো অফিস ফেরত আসবই। তুই মন স্থির কর কমলা, তোকে আমি আর কি বলবো বোন। কমলা দাদার মুখের দিকে চাহিয়া একটি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিল। মোহিতবাবু মলিন মুখে চলিয়া গেলেন। বিপদ একাকী আসে না তাহা সকলেই জানেন, কিন্তু রমেশের জন্য যে এত বিপদ পুঞ্জীভূত হইয়াছিল এবং একটার পর আর একটা এত শীঘ্র আসিবে, ইহা হয়তো কেউই মনে করেন নাই। রমেশের পিতা গেলেন।
ইহার পর 13 দিন পরেই কাল ওলা ওঠা আসিয়া সংসারের একমাত্র অবলম্বন বড় ভাই যোগেশকে লইয়া গেল। ইহাতে বিপদের শেষ হইল না। যে দিনের কথা আমরা পূর্বে বলিলাম, সেই দিন রাত্রিতে নারায়ণকে কোলের কাছে রাখিয়া কমলা শয়ন করিয়াছে। নারায়ণ ঘুমাইতেছে, কিন্তু কমলার চক্ষে নিদ্রা নাই। সে কত কি ভাবিতেছে। হয়তো বাহিরের অন্ধকারের মতো তাহার হৃদয়ও অন্ধকার হইয়া গিয়াছে। হতভাগিনী বিধবা সেই ঘোর অন্ধকারে পথ পাইতেছে না, সামান্য একটু আলোকরশ্মির জন্য ব্যাকুল হইয়া পড়িতেছে। এমন সময় নারায়ণ জ্যাঠামশাই বলিয়া ভয়ানক চিৎকার করিয়া উঠিল। কমলা তখন তাড়াতাড়ি ষাট ষাট বলিয়া নারায়ণকে বুকের মধ্যে চাপিয়া ধরিয়া বলিল, বাবা নারায়ণ, কি হয়েছে বাবা? নারায়ণ পুনরায় জ্যাঠামশাই বলিয়া আরও উচ্চ চিৎকার করিয়া কাঁদিতে লাগিল। বাবা বাবা নারায়ণ, কি হয়েছে বাবা? বলিয়া কমলা নারায়ণকে কোলে করিয়া উঠিয়া বসিল। ঘরে আলোক নেই, ঘোর অন্ধকার। নারায়ণের কি হইল বুঝিতে না পারিয়া কমলা তাহাকে কোলে করিয়া ঘরের বাহিরে আসিয়া পুনরায় ডাকিয়া বলিল, বাবা নারায়ণ। নারায়ণ তখনও কাঁপিতেছিল। তাহার সেই অবস্থা দেখিয়া কমলার ভয় হইল। সে তখন চিৎকার করিয়া ডাকিল, ও হারাধন, ও ছোট বউ, শিগগির উঠে এসো। তাহার সে কণ্ঠস্বর আর্ত ভীত চিৎকার যে শুনিল সেই কাঁপিয়া উঠিল। লক্ষ্মী বলিল, দিদি কি হয়েছে, তুমি অমন করছো কেন? কমলা বলিল, ওরে শিগগির একটা আলো নিয়ে আয়, বাবা বাবা নারায়ণ বাবা গো। লক্ষ্মী সেইখানেই বসিয়া পড়িল, তাহার আর চলিবার শক্তি রহিল না। রমেশ দৌড়িয়া গিয়া লণ্ঠন লইয়া আসিল। তখন সকলে দেখিল যে নারায়ণ কাঁপিতেছে, তাহার মুখে কে যেন কালি ঢালিয়া দিয়াছে, তাহার চক্ষু তারকা ঊর্ধ্বে উঠিয়াছে। ওগো আমার কি হল গো বলিয়া কমলা নারায়ণকে কোলে করিয়া বসিয়া পড়িল। এই গোলমাল শুনিয়া নিচ হইতে বৃদ্ধ ভৃত্য বুদ্ধু উপরে আসিল। তাহাকে দেখিয়া রমেশ বলিল, বুদ্ধু, দৌড়ে রায় ডাক্তারের কাছে যা, গিয়ে বল খোকার কি হয়েছে, এখনই আসতে হবে, একটু যেন দেরি না হয়। ডাক্তারকে খবর দিয়েই মোহিতবাবুর বাড়ি যাবি, তাদেরও এক্ষুনি আসতে বলবি, দেরি করিস নে বুদ্ধু। বুদ্ধু বলিল, ভয় নেই মা, মুখ মে জল দেও, আমি ডাক্তার আনতে যাচ্ছি। এই বলিয়া বুদ্ধু চলিয়া গেল।
এই বলিয়া কমলা চক্ষু মুদ্রিত করিল। তাহার পর যাহা হইল তাহা শুনিলে শরীর রোমাঞ্চিত হয়, হৃদয় শতই অবনত হয়। আর সতীর মহিমা বিধবার প্রার্থনার বল দেখিয়া বিস্ময়ে অভিভূত হইতে হয়। বিধবা কমলার মনে হইল যোগেশ তাহার সম্মুখে আসিয়া দাঁড়াইল, তাহার অঙ্গ স্পর্শ করিল। সেই পবিত্র স্পর্শে কমলার হৃদয় অপূর্ব পুলকে পূর্ণ হইল, তাহার সমস্ত অবসাদ যেন চলিয়া গেল। তাহার পর যোগেশ বলিল, কমল, ভয় পাইও না, এই ঔষধ নাও, নারায়ণকে এই ঔষধ বেটে খাইয়ে দাও। তোমার নারায়ণকে দিয়ে গেলাম। তাহার পরক্ষণেই সব অন্ধকার, সব অন্ধকার। কমলা সবিস্ময়ে চক্ষু চাহিয়া দেখিল, তাহার যুক্তকরের মধ্যে একখণ্ড শিকড় রহিয়াছে। কমলা চিৎকার করিয়া কাঁদিয়া উঠিল, প্রভু, তোমার এত দয়া, এত দয়া! এই বলিয়া সে দৌড়িয়া ঘরের মধ্যে যাইয়া লক্ষ্মীকে বলিল, লক্ষ্মী দিদি, শিগগির কাপড় ছেড়ে শিল ধুয়ে নিয়ে আয় তো, শিগগির যা, শিগগির যা। লক্ষ্মী নববস্ত্র পরিয়া শিল লইয়া আসিল। কমলা তখন গঙ্গাজল দিয়া শিকড় বাটিয়া অতি কষ্টে নারায়ণের মুখের মধ্যে প্রবেশ করাইয়া দিল। ডাক্তার কত নিষেধ করিতে লাগিল, সে কাহারও কথা শুনিল না। একটু পরেই নারায়ণ নিদ্রোত্থিতের ন্যায় পার্শ্ব পরিবর্তন করিয়া ডাকিল, জ্যাঠাইমা। এতক্ষণ শুনলেন জলধর সেনের লেখা গল্প বিধবা। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।